গাজায় ফের ইসরায়েলের হামলা, হুমকিতে ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি। গাজায় ফের ইসরায়েলি হামলায় কয়েকজন নিহত হয়েছেন, যা ইসরায়েল হামাসের ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তিকে হুমকির মুখে ফেলেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজা সিটির আল শাআব এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে 4 ফিলিস্তিনি নিহত হন। ইসরায়েল দাবি করেছে তারা হলুদ সীমারেখা অতিক্রম করা যোদ্ধাদের লক্ষ্য করে গুলি চালায়। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় 97 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত রোববারের বিমান হামলায় আরও 42 জন প্রাণ হারান, যাদের মধ্যে শিশুরাও রয়েছে। ইসরায়েল জানায়, হামাস তাদের 2 সেনাকে হত্যার প্রতিশোধে এই হামলা চালিয়েছে। তবে হামাস অভিযোগ অস্বীকার করেছে। এদিকে গাজায় মানবিক সহায়তা বন্ধের হুমকি দিয়েও পরে ইসরায়েল সাহায্য পাঠানো অব্যাহত রেখেছে। জাতিসংঘ জানিয়েছে, সহায়তা প্রবেশ শুরু হলেও তা সীমিত। UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি আহ্বান জানিয়েছেন এই ভঙ্গুর যুদ্ধবিরতি রক্ষা করতে এবং মানবিক আইন লঙ্ঘনের তদন্ত করতে হবে।